তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন। বজবজ চরিয়াল কৃষ্ণকালীর মন্দিরে আর গ্রাম শিলা আর তুলসী দেবীর বিয়ে ছিল, আমাদের নেমন্তন্ন ছিল, তা গেছিলাম সেখানে। তা বিয়ে বাড়িতে দেখুন কত লোক এসেছে, অনেকজন এসেছে, বরযাত্রী কনেযাত্রী সবাই আছে এখানে। তা বর এসে গেছে, বিয়ে তো শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখুন আমরা সব আছি, সব বসে আছি, সব দাঁড়িয়ে আছি, অনেক ভিড় হয়েছে, অনেক ভক্তরা এসেছে। তা বিয়েতে আমি আবার ফুল লাগিয়েছি মাথায়, কেমন লাগছে কমেন্টে জানাবেন। হ্যাঁ একটু ঠাকুরের গান করছিলাম, হ্যাঁ তো খুবই মজা করলাম। তা বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তা আমি একটু প্রদীপ দান করলাম, করে তা চলে যাব একটু যে বিয়ে বাড়ির যে খাওয়ার অনুষ্ঠানটা হয়েছে, পলোয়া, আলুর দম আর বোঁদে নিয়ে বাইরে চলে এলাম। একটু খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরবো। সঙ্গে থাকুন, ভালো।